ঈদের ঠিক আগের দিন ঢাকা নিউ মার্কেটে চলে আসলাম বিয়ের কেনাকাটার জন্য। ঈদের আগের দিন মানুষ ঈদের কেনাকাটা করে, আর আমরা আসছি বিয়ের কেনাকাটা করতে। আসলে আমার যে এই যে হাস্যোজ্জ্বল বন্ধুটাকে দেখতে পাচ্ছেন না, বড় ভাই বন্ধুসুলভ আচরণ করে থাকি আর কি। সে আসলে হ্যাঁ তার গলার নিচে তরবারিটা বসাতে চাচ্ছেন আগামী 14 তারিখ। দোয়া করবেন, ভিডিওর শুরুতেই তার জন্য দোয়া চেয়ে নিচ্ছি। ঢাকা শহর পুরোটাই ফাঁকা অবস্থাতে রয়েছে। এই সময় আসলে ঢাকা শহর চড়তে খুব ভালো লাগে, তাই না? আমরা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস ফেলার পূর্বেই মনে হচ্ছে যেন নিউ মার্কেট চলে আসলাম। খুব দারুণ একটা অভিজ্ঞতা, কি বলবো। মার্কেটে ঢুকলাম, মার্কেটে ঢুকে আমরা কি কি কেনাকাটা করছি আপনারা তো দেখতেই পাবেন। আর আসলে এমন একজন ব্যক্তির সাথে আসছি, না এসেও পারে নাই। লোকটা আমাকে অনেক দিন ধরে বলছে, ভাই আপনার কিন্তু একটু যেতে হবে, কোথায় কেনাকাটা করতে যাব। তো সে বিভিন্ন জায়গায় বলছে, আমি তাকে নিউ মার্কেট নিয়ে গেছি। পরবর্তীতে তার আসলে রিভিউটা ছিল অসাম, সে খুব স্যাটিসফাইড হয়েছে। তো আসুন আমরা যে প্রথমে একটি যে দোকানটাতে ঢুকলাম, সর্বপ্রথম এই দোকানটাতে ঢুকি এবং যাকে নিয়ে গেছে সে তো সারা দুনিয়া চড়বে, কিন্তু আমার আসলে অত সময় নেই, আমাকে টু the পয়েন্টে কেনাকাটা করতে হবে। এর জন্য এই দোকান থেকেই আমরা দুইটা প্যান্ট নিয়ে নিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা প্যান্টের কালার এবং এটা কাপড়ের মানের দিক থেকে ওটা আমার কাছে ভালো মনে হয়েছে এবং আমরা সেখান থেকে কিনে নিলাম। প্যান্টের দাম বলেছিল এক একটা 1600 টাকা, কিন্তু আমরা দুইটা 1400 টাকায় কিনে নিয়েছি। তারপর আমরা আসলাম একটি দোকানে, যেখানে দেখতে পাচ্ছেন যে কিছু টি শার্ট, যেটা গেঞ্জি, সেটা আমরা দেখছি কয়েক কালারের মধ্যে থেকে পছন্দ করতেছি। এরপর সামনে আমার সামনে যেটা বাঁধলো, আমি মনে করছি কলার সেরা, কিন্তু আসলে সেরা না, ওটার স্টাইলই নাকি অমন। দুইটা ওখান থেকে নিয়ে নিলাম 200 করে, 400 টাকায় দুইটা। এখান থেকে আরেকটা দোকানে ঢুকলাম, যেখানে কলারওয়ালা যে গেঞ্জি, যেটাকে বলি আমরা টি শার্ট, সেখান থেকে কালারটা বেশ দারুণ ছিল, কিন্তু তাহার পছন্দ হয়নি। এইটাও বেশ দারুণ ছিল, কিন্তু সাইজে মেলে নাই, আগেরটা সাইজে মেলে নাই। এই যেটা, এটা সুন্দর। লজ্জা পাচ্ছে কারণ বিয়ের মৌসুম চলতেছে। তো আমরা অন্য একটি দোকানে আসলাম, এখানে এসে দেখতেছি শার্ট, এবং শার্টের মধ্যে থেকে আমি একটা যেটাকে কি বলে, দোকান থেকে আমরা কয়েকটা আইটেম নিয়েছিলাম। এখান থেকে আসলে আমরা দেখে পছন্দ করে চলে যাই, 900 টাকা বলি, সে রাজি হয় না। এখান থেকে একটি শার্ট, তারপর আপনার দুইটা গেঞ্জি এবং তিনটা আন্ডার প্যান্ট 1100 টাকায়, 1200 টাকা এখান থেকে নিয়ে নেই। তারপর আমরা যে প্যান্ট কিনেছিলাম সেটা রেডিমেড, কিন্তু আসলে প্যান্টটাকে এখানে একটু এখানে ইঞ্জিনিয়ারের কাছ থেকে কাজ করে নিতে হবে, কারণ টাকনুর নিচে আসলে কাপড় পরা মুসলমানদের জন্য এটা ঠিক নয়, এটা সম্পূর্ণ হারাম এবং এত ভয়ঙ্কর, সেই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত। টাকনুর উপরে প্যান্ট আমাদের পরতে হবে, এর জন্য কেটে আমরা সেলাই করে নিলাম। এবং আমরা আরেকটা গেঞ্জি কিনেছিলাম, গেঞ্জিটার দাম ছিল 200 টাকা এবং এখান থেকে দুইটা 3 কোয়ার্টার না 4 কোয়ার্টার বলা যেতে পারে, দুইটা প্যান্ট নেওয়া হইলো। সেই প্যানের দাম ছিল দুইটার 450 টাকা। এবং এই দোকান থেকে আমরা এই পাঞ্জাবিটা এবং একটি পায়জামা এবং আরেকটি কোটি, এই তিনটা আইটেম এখান থেকে আমরা দেখেছি। এবং এখান থেকে দেখার পরে আমাদের পছন্দ হয়, কিন্তু দামের সাথে হচ্ছিল না। তারা এখানে 3500 টাকা চেয়েছিলেন, কিন্তু আমরা 1500 টাকা থেকে শুরু করি। ঠিক আছে, শুরু করতে করতে অন্য দোকানে দেখি সেখানে হয় না, অতঃপর আমরা এটা 2500 টাকা দিয়ে আমরা এই তিনটা আইটেম নিয়ে নিই। এখান থেকে এগুলো কেনাকাটা করার পরে আমরা নাগরা জুতা যেটা বলে সেটা কেনার জন্য যাই, কিন্তু দোকানদার 700 টাকা চেয়েছে। আমরা বের হয়ে টোটাল রিক্সা নিয়ে আমরা রওনা দিলাম। অতঃপর আমাদের কেনাকাটা শেষ, আমরা চলে আসলাম এখানে একটি হোটেলে। আমরা লাঞ্চটা করব, কিন্তু লাঞ্চটা করতে করতে আমাদের 4টা বেজে গেছে। এখান থেকে আমরা কিছু ভর্তা নিলাম, ভাজি নিলাম, ভাত নিলাম এবং যে খাসির যে মাংসটা ছিল সেটা আবার ডালের মধ্যে থেকে রান্না করছে, যেটা আমার কাছে ডালের মধ্যে না রান্না করলেই ভালো হতো, আমার কাছে এটাই মনে হয়। তথাপি আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে এখান থেকে আমাদের কেনাকাটা করে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এবং কামরুল ভাইয়ের 14 তারিখ শুভ বিবাহ অনুষ্ঠিত হবে, আপনাদের কাছ থেকে দোয়া এবং শুভকামনা করছি এই মিসকিনের জন্য।